2019 সালে কোন দেশ বাংলাদেশের রেমিটেন্সের সবচেয়ে বড় উৎস ছিল? A Kuwait, B Qatar, C Malaysia, D Saudi Arab.
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা করে উত্তর হিসেবে বাছাই করছি D Saudi Arab.
D Saudi Arab. Lock করে দেওয়া হোক ডি সৌদি আরব। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমরা পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ। কপালে টাকা বা অর্থ স্পর্শ করে সম্মান করা কি? এ বিদাত, বি কুসংস্কার, সি সুন্নত, ডি কুফর।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা করে উত্তর হিসেবে বেছে নিচ্ছি বি কুসংস্কার।
বি কুসংস্কার।
জি।
লক করে দিন।
জি ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক বি কুসংস্কার। আপনি বলছেন আমাদের সমাজে প্রচলিত যে রীতি, টাকা পড়ে গেলে তাকে আমরা সম্মান করি, চুমু খাই, কপালে স্পর্শ করি, এটা কুসংস্কার। আপনি আসলে যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হাদিসের ভাষ্য অনুযায়ী নিচের কোনটি সৌভাগ্যের প্রতীক নয়? এ সৎ স্ত্রী, বি প্রশস্ত বাড়ি, সি সৎ প্রতিবেশী, ডি প্রাচুর্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৌভাগ্যের প্রতীক বলেছেন তিনটি বিষয়কে। এখানে চারটি বিষয় আছে, কোনটি এর বাইরে?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা করে এর উত্তর হিসেবে বেছে নিচ্ছি ডি প্রাচুর্য।
ডি প্রাচুর্য।
জি।
লক করে দেওয়া হোক ডি প্রাচুর্য। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যার এই তিনটি জিনিস থাকবে, যার সৎ স্ত্রী থাকবেন, প্রশস্ত বাড়ি থাকবে এবং সৎ প্রতিবেশী থাকবে, তার সৌভাগ্য বা তিনি সৌভাগ্যের অধিকারী। আলহামদুলিল্লাহ।